স্যার প্লিজ একটু ডিসি মহোদয়কে ফোন দিবেন, ফোন দিয়ে ডিসি স্যার আমাদের এখানে আর কেন আসতে পারেনি এবং আপনাকে কেন পাঠিয়েছে এটা একটু বলুক। এবং আপনি যদি ট্রান্সফার হয়ে যান এর আগে, ডিসেম্বরের আগে যদি আপনি ট্রান্সফার হয়ে যান, আপনি কিভাবে আমাদের সঙ্গে একসঙ্গে দাবি পোষণ করবেন ঠিক করে বলেন। অতএব আপনি চলে গেলে আপনার পরবর্তী কর্মকর্তা সেই দায়িত্ব পালন করবে কিনা এর নিশ্চয়তা কি? আমরা এই জন্য ডিসি মহোদয় এই ব্যাপারে কোনো স্মারকলিপি তার টেবিলে রেখে যাবে কিনা এবং এটাকে শুধু একটা আশার বাণী কিনা, এটা আমরা একটু স্যারের কাছে আরেকবার জানতে চাই।
আচ্ছা দেখুন, জেলা প্রশাসকের সরাসরি প্রতিনিধি আমি এখানে, তো আমি কথা বলা মানে জেলা প্রশাসকের সাথে কথা বলা। স্যারের সাথে আমার কথা হয়েছে, স্যারের আর হচ্ছে আপনারা বলছেন আমাদের বদলি যদি হয়ে যায়, বদলি হতেই হবে, প্রশাসনিক সিদ্ধান্ত আসলে আমরা বদলি হব। আমি কিন্তু একটা কথা বলেছি যে আমরা শুধু মৌখিকভাবে কথা বলে এসেছি, আমাকে দাপ্তরিকভাবে আমি সবগুলো চিঠি দিয়ে রাখবো। চিঠির তো একটা ভ্যালু আছে, আমি না থাকলেও তো চিঠিগুলো তো রেখে যাবে। পরবর্তী উপজেলা নির্বাহী অফিসার বা পরবর্তী জেলা প্রশাসক যিনিই আসুক তারাই বিষয়টা দেখবে, সেই চিঠির বলেই দেখবে। আমি কিন্তু বলেছি আমি দাপ্তরিকভাবে ব্যবস্থা নেব।
স্যার এবারে আমাদের ওসি স্যার এখানে আছে কি? আচ্ছা স্যার আসছে, ওসি স্যারকে একটু জায়গা করে দিই আমরা। আমাদের সম্মানিত ওসি স্যার, স্যারের কাছে আমাদের নিরাপত্তা জনিত অনেক দাবি দেওয়া আছে, তাই না? অনেক দাবি দেওয়া নিরাপত্তা জনিত। আমাদের এই যে আমরা শুনেছি এই অটো থেকে পুলিশের লোক টাকা খায়, শুনছেন কি আপনারা? এই যে টাকা যে খায় অটোকে রোডে পারমিট দেওয়ার জন্য, এই টাকার একটা অংশ পুলিশ পায়। এখন জানে, যাতে জানে যে এর একটা চাঁদার অংশ প্রশাসন পায়। তা না হলে পুলিশের থেকে শক্তিশালী কি চাঁদাবাজরা? আমরা এই চাঁদার বন্ধ দেখতে চাই। এবং স্যার এই ব্যাপারে আমাদেরকে সড়কে কি কি নিরাপত্তা আছে, এই যে যেমন আমরা একটা জিনিস, রাতের সড়ক, রাতের বেলা সড়কে আমাদের ল্যাম্পপোস্ট, আমাদের কোনো লাইটিং এর ব্যবস্থা নাই। এই অনেক দাবি হতে পারে তাড়াহুড়োর মধ্যে লিখতে পারি নাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে। আমরা স্যারের কি কি আমাদের জন্য করণীয় আছে আমরা একটু শুনি। এবারে ওসি মহোদয় আপনাদের সামনে কথা বলবেন।
এখানে মহেন্দ্র অটোর কথা বলা হয়েছে। এখানে সিটি কর্পোরেশন থেকে ওই যে অটোগুলোর ই দেওয়া হয়, লাইসেন্স দেওয়া হয় এবং মহেন্দ্রগুলোরও দেওয়া হয়। এখানে রোডে চলে, এখানে যে এখানে আমাদের হাইওয়ে পুলিশ আছে, এখানে ট্রাফিক আছে, তারা যথাযথ ব্যবস্থা নেয়, তারপরে এখানে চলাচল করে। আমরা এই যে ভিজিবিলিটি আরো বাড়াবো, যেন এই সব গাড়িগুলো এখানে যত্রতত্র চলাফেরা করতে না পারে, এইভাবে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এ ব্যাপারে UNO মহোদয় বলছেন যে এখানে ফোর লেনের যদি সড়কটা ফোর লেন হয় তাহলে অনেকটা যে রোড অ্যাক্সিডেন্টে কমে আসবে এবং যাত্রীরা নিরাপদভাবে চলাফেরা করতে পারবে। এখানে গাড়ি চলাচল, গাড়ি প্রচন্ড চাপ, এই চাপের কারণে ড্রাইভাররা অনেক সময় বেপরোয়া গতিতে গাড়ি চলাচল করে। আমরা চাচ্ছি যে স্যার যেটা UNO মহোদয় যেটা বলছে যে ডিসেম্বরের মধ্যে এখানে ফোর লেনের রাস্তা হলে এটা অনেকটা দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো। আমরা যত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা স্পিড গানের ব্যবস্থা করব।
স্যারের কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পয়েন্টে একটা করে পুলিশ বক্স লাগবে, পুলিশ বক্স থাকতে হবে। মীরবাগে এখানে অনেকেই মানে দোকান করার জন্য জায়গা পায়, প্রতিষ্ঠান দেওয়ার জন্য জায়গা পায়, কিন্তু পুলিশ বক্সের জন্য কি কোনো জায়গা নাই? তাহলে স্যার পুলিশ বক্স যদি রাখে, পুলিশ যদি সবসময় এখানে ডিউটি করে, তাহলে কারণ মীরবাগ কিন্তু স্যার আপনারা সবসময় কাউনিয়ামুখী, আপনার মীরবাগকে সবসময় একটু অন্যভাবেই দেখেন। এখানে কোনো পুলিশ বিট না, বিট পুলিশ নাই, এখানে ট্রাফিক পুলিশের কোনো বক্স নাই। যদিও নামমাত্র আমরা জানি দুই একটা বক্স আছে, কিন্তু সেই বক্সগুলো সেই পুলিশ বক্সে আমরা কোনো পুলিশ দেখতে পাই না, সেখানে কুকুর থাকে, সেখানে রাতের বেলা কুকুর থাকে, মাঝে মাঝে দু একটা পাগলের জায়গা হয়। তাহলে বলবো এই পুলিশ বক্স কি পাগলের জন্য আর কুকুরের জন্য করা হয়েছে? তাহলে স্যার আপনি কাদেরকে বেতন দিচ্ছেন? এই পুলিশ বক্সের মধ্যে আমরা এরপরে পুলিশকে দেখতে চাই। স্যার এই ব্যাপারে একটু আশ্বস্ত করবেন।
এখানে আমাদের ট্রাফিক বক্স আছে, ট্রাফিকরা তারা ঠিকমতো দায়িত্ব পালন করে। এখানে যে মীরবাগে এখানে পুলিশ বক্স নাই, আপনারা বলছেন, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এখানে একটা পুলিশ বক্স দেওয়ার ব্যবস্থা করব।
স্যার তো নিজে ঊর্ধ্বতন এখানকার, তাই না? স্যার যদি তার পুলিশকে অর্ডার করে বক্স আমি পরে বানায় দেবো সরকার থেকে টাকা নিয়ে, আপাতত স্যার যদি আপনি টাকা না থাকে সরকারের হাতে, আমরা সবাই চাঁদা দিয়ে একটা টিনের ঘর তুলে দেবো এই জায়গা। আপনার পুলিশ শুধু এখানে বসে থাকবে, নাজমুল ভাইয়ের দোকানে প্রতিদিন চায়ের বিলটাও আমরা দেবো। এটা সচেতন নাগরিক ফোরাম বেয়ার করবে, তাদের দুপুরের খাবারও বেয়ার করবো, কিন্তু পুলিশকে থাকতে হবে। আমাদের এখানে একটা মাদ্রাসা হয়েছে, তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসা। এই বাচ্চাগুলো ম্যাক্সিমাম এই পাশের বাচ্চা, বাচ্চাদের গার্জিয়ানরা খুব দুশ্চিন্তায় থাকে এই বাচ্চাগুলো এই রাস্তা পার হয় কিভাবে। এখানে এই জিনিসগুলো পুলিশ যদি থাকে, ট্রাফিক পুলিশ যদি নিয়ন্ত্রণ করে, তাহলে আমরা মনে হয় একটু কিছুটা নিস্তার পাবো। স্যার একটু বলেন স্যার।
এখানে আমি বললাম যে এখানে ট্রাফিক পুলিশ থাকে, বক্স নাই। আমি আবারও বলতেছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানে একটা পুলিশ বক্সের ব্যবস্থা করব।
আচ্ছা, এ পর্যায়ে আজকের মতো আমরা আজকের এই প্রোগ্রামকে শেষ করব, কারণ সব জিনিস।